নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারে সকল ভক্তকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর দেরি না করে আসুন দেখে নিয়ে যাক ভিডিওটি। বন্ধুরা, এখন পৌষ মাস মানে লক্ষ্মী মাস, এই নিয়েই আজকের ভিডিওটি তৈরি করেছি। আমরা সবাই জানি যে পৌষ মাস মা লক্ষ্মী দেবী খুবই পছন্দের একটি মাস। এই মাসে নতুন ধান ওঠে, তা থেকে চাল হয়, আবার পৌষ সংক্রান্তি হয়। আবার এই মাসে বিশেষ করে মা লক্ষ্মী দেবীর বৃহস্পতিবারে লক্ষ্মীর খন্দ হয়ে থাকে। এই লক্ষ্মীর খন্দে আমরা অনেক রকম ফুল দিয়ে পূজা করে থাকি। মা লক্ষ্মী দেবীর লাল ফুল খুবই পছন্দ, হলুদ ফুল, এর সাথে নারায়ণ ঠাকুর থাকলে সাদা ফুলও আমরা দিয়ে পূজা অর্চনা করতে পারি। উনি গাঁদা ফুলও পছন্দ করেন এবং আপনি যদি গোলাপ ফুল না পান, পদ্ম ফুল না পান, লাল জবা ফুলও দিতে পারেন এবং গাঁদা ফুলও, অপরাজিতা ফুলও দিতে পারেন। এই লক্ষ্মীর খন্দে নতুন ধান দিয়ে পূজা করতে হয়, এতে ঘট বসাতে হয়, এতে কুনকে সিঁদুর কৌটো এবং আয়না চিরুনিও দিতে হয়, খুচরা পয়সা দিতে হয়, 2 টাকার কয়েন বা 1 টাকার কয়েন, এতে আতপ চালও দিতে হয় এবং মা লক্ষ্মী দেবীকে আপনি নৈবেদ্য সাজাতে পারেন। এই পূজার পরের দিন লবণ দিয়ে পূজা দিতে হয় ও এক গ্লাস জল দিতে হয়। মা লক্ষ্মী দেবীর ডান দিকে তেলের প্রদীপ জ্বালাতে হয়। এই পূজা যারা গৃহে করে থাকেন তাদের গৃহে সারা জীবন মা লক্ষ্মী দেবী বাস করেন। এই পৌষ মাসে অনেক গৃহস্থরা কাউকে কিছু দান করেন না। এবার আসুন বন্ধুরা, আমরা জেনে নিই যে এই পৌষ মাসে আমরা কি কি জিনিস দান করব না, যেগুলো দিলে অভাব অনটন দেখা দেয়। এই পৌষ মাস হলো, আগে বলেছি, লক্ষ্মী মাস। এই পৌষ মাসে চলাকালীন আপনি কাউকে কোনোদিন আতপ চাল দেবেন না, কারণ আতপ চাল হলো মা লক্ষ্মীর স্বরূপা এবং আতপ চাল দিলে বলা হয় তাতে মা লক্ষ্মী চলে যান অন্য গৃহে এবং মা লক্ষ্মী খুবই রাগ করেন। এই পৌষ মাসে বলা হয় লবণও কাউকে দিতে নেই। লবণকেও বলা হয় মা লক্ষ্মীর স্বরূপা। সন্ধেবেলা কেউ লবণ চাইতে এলে দেবেন না, তাতে মা লক্ষ্মী রাগ করেন এবং সংসারে অভাব অনটন দেখা দেয়। এই পৌষ মাসে আপনি কাউকে কোনোদিন টাকা পয়সা ও দেবেন না। যদি কেউ একান্ত বিপদে পড়ে তবেই আপনি টাকা পয়সা দেবেন, না হলে টাকা পয়সা দেবেন না। মা লক্ষ্মী খুবই চঞ্চলা, মা লক্ষ্মীকে ধরে রাখতে হয় এবং টাকা পয়সা খুব হিসাব করে চলতে হয়, তবেই মা লক্ষ্মী খুশি হন এবং গৃহে বাস করেন। বন্ধুরা, আমরা যেসব জিনিস ঠাকুর ঘরে ব্যবহার করে থাকি, প্রতিদিন যেসব জিনিস দিয়ে ঠাকুরের নিত্য সেবা করে থাকি, সেই সব জিনিস কিন্তু কেউ চাইতে এলে কখনোই আপনারা দেবেন না। যেমন প্রদীপ, আপনি যে ঘটি দিয়ে আপনি ঠাকুরকে স্নান করান সেই ঘটি, চন্দন পিঁড়ি এবং আরও অনেক কিছু, যেগুলো ধরুন শাঁখ বাজান লক্ষ্মী পূজায়, এই শাঁখও এই পৌষ মাস চলাকালীন কেউ চাইতে এলে ঠাকুর ঘর থেকে বের করে দেবেন না। এতে দিলে খুবই সংসারে অমঙ্গল হয় এবং তাতেও মা লক্ষ্মী খুবই রাগ করেন। তার সঙ্গে আরেকটু বলে রাখি, এই পৌষ মাসে কোনোদিন বাইরে ঝাড়ু বা ঝাঁটা ফেলে দেবেন না। এইগুলি যদি আমরা মেনে চলি তাহলে বন্ধুরা আমরা সারা জীবন সংসারে সুখে শান্তিতে থাকতে পারবো, অভাব অনটন হবে না, একরকম বলতে পারেন দুধে ভাতে থাকতে পারবো। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো কাজে লাগে, উপকারে লাগে, খুবই ভালো হবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও লাইকও দেবেন। আজকে এই পর্যন্তই। আজকে ভিডিওতে বললাম, আবার অন্য এক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আসছি বন্ধুরা, নমস্কার। আপনারা সুস্থ থাকুন আর ভালো থাকুন। আসছি বন্ধুরা।